বাংলাদেশ বক্স অফিসে বস Jeddah. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে বাংলাদেশ বক্স অফিসে জিৎদার যে কি মারাত্মক হোল্ড ছিল বা হয়েছিল সেইটা নিয়ে একটুখানি কথা বলতে বলছে জিতিয়ান্সরা বা জিৎদার ফ্যান্সরা। কারণ এই যে মেগাস্টার শাকিব খানের এত ক্রেজ, এত ঝড়, এত ভিড়, এত লোকে কাতারে কাতারে ঢুকছে বাংলাদেশের প্রত্যেকটা হলে, তো কোথাও গিয়ে একটু জিৎদার আধিপত্যটা একটু দেখাতে বলছে তারা। তারা বলছে যে বাংলাদেশে জিৎদার যারা ফ্যান্সরা রয়েছে বলছে বাংলাদেশে জিৎদাও কিন্তু খুব ভালো চলেছে। তো আমি কোনো ফ্যান ওয়ার চাই না, আমাকে যেহেতু এই রিকোয়েস্টটা রাখা হয়েছে আর আমি তোমাদের জন্য ভিডিও বানাই, তোমাদের যেটা চাহিদা থাকবে আমি সে ধরনের কন্টেন্ট বানাবো। তো অতনু শিকদার ও আমাকে ইয়ে করেছিল, আন্তু শিকদার ও আমাকে ইয়ে পাঠায় যে ও আমাকে পাঠায় যে তুমি প্লিজ এটা নিয়ে কথা বলো, তা আমি কথা বলছি। দেখো, এরকম একটা পোর্টাল বেরিয়েছিল যেখানে লেখা হয়েছে বাংলাদেশ বক্স অফিসে জিতি আসল বস। তো এক একটা সময় আসে জানো তো এক একটা মানুষের, যে সময় না মানুষ বিরাট বিজনেস করতে শুরু করে। বস 2 ছবিটা ভয়ঙ্কর, ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার ছবির সংখ্যা ক্রমশ বাড়ছে। 3 বছর আগে বাংলা বাণিজ্যিক ব্যবসার থেকে কত বছর ব্যবসা যোগ হলো এই নিয়ে মানে এরকম একটা পোর্টাল লেখা হয়েছিল এবং এখানে পরিষ্কার লেখা হয়েছে যে আব্দুল আজিজের দাবি বাংলাদেশে 111টি হলে মুক্তি পেয়েছে বস 2। প্রথম দিনে প্রায় 2 কোটির ব্যবসা করেছে, পরের দিন প্রায় 1 কোটি 9 লক্ষ, হ্যাঁ 1 কোটি 90 লক্ষর ব্যবসা করেছে। ঈদের সপ্তাহতেই আর একদিনের ছবির ব্যবসার অঙ্ক ছিল প্রায় 1 কোটি 60 লক্ষ, মানে জাস্ট আনবিটেবল। দ্বিতীয় সপ্তাহতেও বস 2 এর টিকিটের জন্য অপেক্ষা করছেন বহু দর্শক। যদিও ঈদেই বাংলাদেশে মুক্তি পেয়েছে ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনার ছবি নবাব। নবাব ছবিটাও একসাথে মুক্তি পেয়েছিল মেগাস্টার শাকিব খানের। যাই হোক, এইটা হচ্ছে ও কিছু ছবিও আমাকে পাঠালো যে জিৎদার আধিপত্যটা দেখো। এটা কিন্তু আমি যখন প্রিয়তমার সময়ও খবর করছিলাম যে সবাই প্রচণ্ডভাবে দেখছে, সেই সময়ও কিন্তু আমরা বলেছিলাম, মানে আমি তখন একটা ভিডিও বানিয়ে বলেছিলাম, এখন আবার তোমাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে বস টুর ক্রেজ, বিভিন্ন ছবিও পাঠিয়েছে, যা সিট বন্ধুরা। এইটা হচ্ছে সেই সময় বস টুর ক্রেজ বাংলাদেশে। এবং বাংলাদেশ তো একটা হিউজ মার্জিন, একটা হিউজ বক্স অফিস। তুমি ভাবো বস টু এর কিন্তু হিউজ একটা বক্স অফিস কালেকশন ছিল বন্ধুরা। এই দেখো, জাস্ট দেখো, এটা তো মানে একটা মানে কী বলবো ঐতিহ্যবাহী একটা ফ্রেম বা ঐতিহ্যবাহী একটা পোস্ট বা একটা ক্লিক। এবং এই দেখো মাল্টিপ্লেক্স চেনেও বস টুর কিন্তু লাইন পড়ে গিয়েছিল। তো কোথাও গিয়ে বাংলাদেশে জিদ্দা একমাত্র, আমি এটা বারবারই বলি যে জিৎদাই একমাত্র যিনি কিন্তু বাংলাদেশ বক্স অফিসটাকে গ্র্যাব করতে পেরেছিলেন বা নিজের করতে পেরেছিলেন, সেটা আমরা চোখে দেখলে পেলাম। এবার দেখো, একটা বস টু তো নয়, ওনার বাদশা দ্য ডন হতে পারে, তারপরে তোমার আরও অনেক ছবি ছিল, ইন্সপেক্টর নটিকে, তারপরে সুলতান দা স্যাভিয়া, যে ছবিগুলো কিন্তু দাপিয়ে ব্যবসা করেছে বাংলাদেশে। মানে আমাদের এখানে হয়তো ছবি চলেনি জিৎদার, মানে এরকম ছবি আছে লাইক সুলতান দা স্যাভিয়া, সুলতান দা স্যাভিয়ার কিন্তু আমাদের এখানে খুব ভালো চলেনি, বাট বাংলাদেশে ভয়ঙ্কর চলেছে। ইন্সপেক্টর নটিকে আমাদের এখানে ছবিটাকে লোকে অতটা ভালো ছবি হিসেবে নজর দেখেও না, বাট বাংলাদেশে কিন্তু দাপিয়ে চলেছে। তো এইটা হচ্ছে জিৎদার পাওয়ার অ্যাবাউট বাংলাদেশ।
তো আমি এটাই বলবো যে please don't versus megastar Shakib Khan versus superstar Jeet, আমি এটা চাই না। বা megastar Shakib Khan versus megastar Jeet, এটাকে নিয়ে আমি ভার্সেস চাই না। আমি চাই যে দেখো আজকে দুই বাংলা যদি এক হয় তাহলে কী কালেকশন আসতে পারে সেটা দেখতেই পাচ্ছ। 2 কোটি, 2.5 কোটি, কোনো দিন 1 কোটি, 1 কোটি 60 লক্ষ, কোনো দিন 1 কোটি 90 লক্ষ, এরকম করে করে কালেকশন আসছে। মানে টোটাল কালেকশন মেলালে বস টুর যে টোটাল কালেকশন ছিল I think 17 কোটি না 21 কোটি এরকম একটা কালেকশন বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলালে, যেটা হিউজ কালেকশন, একটা হিউজ নাম্বার। এটা একটা নিউজ পোর্টালে বেরিয়েছে, এটা কিন্তু কারোর মুখের কথা না, কোনো ফ্যান্সের কথা না, তাইটা? এবং আমি তোমাদেরকে উইথ প্রুফ দেখালাম। তো কোথাও গিয়ে যদি বস টু করতে পারে তাহলে মেগাস্টার শাকিব খান আমাদের এখানে এসে কাজ করুক, এখানে এসে আমাদের কলকাতা মার্কেটে এসে ফাটিয়ে বিজনেস করুক, আবার জিদ্দা বাংলাদেশ মার্কেটে গিয়ে বিজনেস করুক। কিন্তু যদি ভার্সেস হয় তাহলে কিন্তু না জিদ্দা ওখানে গিয়ে মারাত্মক বিজনেস, আবার এরকম বিজনেস আবার আনতে পারবে না মেগাস্টার শাকিব খান এখানে এসে বিজনেস আনতে পারবে, কারণ দুটো ওয়ার চলছে না, একটা ওয়ার কিন্তু বন্ধ করতে হবে। তবেই কিন্তু এই যে একটা ইনোসেন্স দিয়ে যে বিজনেসটা আসে, বা এই যে দর্শক কিন্তু শিল্পের জন্যে, দর্শক কিন্তু কোনো দেশে ভাগাভাগি হয় না, কোনো কাঁটাতার নেই। আমি বিশ্বাস করি না শিল্পের ওপরে কাঁটাতার লাগিও না, এটাই আমার বিশ্বাস। তাই বাংলাদেশের জয় মানে এই বাংলা থেকে, মানে আমাদের এপার বাংলা থেকে সব থেকে বেশি যদি কেউ বাংলাদেশকে জয় করে থাকে সেটা জিদ্দা। জিদ্দা বাদ দিয়ে কেউ নেই এমন যে বাংলাদেশের ওই রকম বক্স অফিসে হোল্ড ধরে রাখতে পারতো। মানে Jeddah is a ultimate king, মানে এটা বলতেই হবে যে আমাদের এখান থেকে টলিউড কিং যে গিয়ে কিন্তু বাংলাদেশে এরকম দাপট দেখিয়ে এসছে। আমি তোমাদেরকে দেখালাম সমস্তটাই। অতনু মানে আন্তু ও খুশি হয়েছে আশা করি, এবং এইচ অ্যান্ড এভরি জিতিয়ান্সরা খুশি হয়েছে, কারণ এটা তো একটা মানে গর্ব করার, প্রাউড করারই বিষয় না। মানে we are Jeetians, we are জিৎদার fans, মানে আমরা যারা ছোটোবেলা থেকে জিৎদার ফ্যান তাদের তো আমাদের একটা আলাদাই খুশি হবে যে আমাদের হিরো, আমাদের সুপারস্টার সে গিয়ে বাংলাদেশে একমাত্র সেই গিয়ে কিন্তু বাংলাদেশ কাঁপাতে পেরেছে। মানে স্বয়ং শাহরুখ খানও গিয়ে কিন্তু এই কালেকশন আনতে পারেনি বাংলাদেশ থেকে, কারণ ওখানে কোনো হিন্দি স্টার বা ইয়ে তাদেরকে ওরা অ্যাকসেপ্ট করে না, সাউথের স্টার ওরা অ্যাকসেপ্ট করে না, ওরা অ্যাকসেপ্ট করে শুধুমাত্র বাংলা ছবিকে, ওরা অ্যাকসেপ্ট করে শুধুমাত্র বাংলা স্টারকে। সেখানে ভাবো জিৎদার কোন অ্যাকসেপ্টেবিলিটিটা বাংলাদেশের ভিতরে ছিল। এটা কিন্তু দেখার মতন এবং কোথাও গিয়ে প্রশংসা করারও মতন। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।